প্রথমেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি। আজকে যে এত প্রতিকূল অবস্থার মধ্যে আমরা সবাই উপস্থিত হতে পেরেছি এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় একসাথে আমরা অবস্থান কর্মসূচি পালন করতে পেরেছি। আমি প্রথমেই জানতে চাই, স্বাস্থ্য সহকারী ভাই এবং বোনেরা আপনারা কেমন আছেন? আমি জানি আপনারা ভালো নয়। উনিশশো উনআশি সালের সাতই এপ্রিল ইপিআই কার্যক্রম শুরু হয়েছিল। তারই ধারাবাহিকতায় আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা শিশুর দশটি প্রতিষেধক টিকা দিয়ে থাকি এবং আমরা পোলিও মুক্ত বাংলাদেশ করেছি, গুটি বসন্তমূলক বাংলাদেশ করেছি এবং আমরা শিশু মাতৃমৃত্যু সহ আমরা বাড়িতে বাড়িতে গিয়ে আমরা গ্রামে গঞ্জে আমরা স্বাস্থ্য সেবাকে মানুষের দোরগোড়ায় নিয়ে যেতে সক্ষম হয়েছে। আমরা মহিলাদের পনেরো থেকে উনপঞ্চাশ বছর মহিলাদের টিটি পাঁচ দিয়ে থাকি এবং আমরাই সম্ভব সকল সারা বাংলাদেশের স্বাস্থ্য খাতে পরিবর্তন করতে পেরেছি। আমরা শুধু এখানে শেষ নয়, দুর্যোগের সময় আমরা কাজ করি, আমরা প্রাকৃতিক মহামারী লাগলে আমরা কাজ করি। করোনা ভ্যাকসিন দিয়েছি আমরা, যেটা ঐতিহাসিকভাবে বাংলাদেশের সফল হয়েছে। আমাদের অনেক দাবি, এই দাবিগুলো আজ পর্যন্ত আমাদের পূরণ হয় নাই। আমরা সমস্ত বিশ্বের মধ্যে বাংলাদেশ, এশিয়া মহাদেশের মধ্যে আমরা ভ্যাকসিন হয়েছি, আমরা সাউথ সাউথ পুরস্কার অর্জন করা সম্ভব হয়েছে, আমরা যথেষ্ট অর্জন করেছি, কিন্তু আমরা সবচেয়ে বৈষম্য শিকার। আমাদের ছয় দফা দাবি মধ্যে গুরুত্বপূর্ণ দাবি হলো আমাদের নিয়োগ বিধি সংশোধন করতে হবে এবং আমাদেরকে ইন সার্ভিস ডিপ্লোমা চার বছর ট্রেনিং দিয়ে টেকনিক্যাল পদ মর্যাদা দিতে হবে, আমাদেরকে এগারোতম গ্রেডে উন্নত করতে হবে এবং আমাদের সকল দাবি দাওয়া মেনে নেওয়ার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনাদের সম্মুখে উপস্থাপন করছে। নির্বাহী আদেশে নিয়োগ বিধি সংশোধন করে স্বাস্থ্য সহকারীদেরকে স্নাতক সংযোজন করে আমাদেরকে চোদ্দতম গ্রেড প্রদান করতে হবে। ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে টেকনিক্যাল পদমর্যাদা সহ বেতন স্কেল এগারোতম গ্রেডে উন্নীতকরণ করতে হবে। পূর্বের নিয়োগ বিধি অনুযায়ী নিয়োগ পেলেও কর্মরত স্বাস্থ্য সহকারী সকল স্বাস্থ্য পরিদর্শক স্বাস্থ্য পরিদর্শকদের অভিজ্ঞতার আলোকে স্নাতক স্কেলে আত্মীয়করণ করতে হবে। পাঁচ নম্বর দাবি হচ্ছে বেতন স্কেল উন্নীতকরণের পূর্বে স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য পরিদর্শকগণ যত সংখ্যক টাইম স্কেল অথবা উচ্চতর গ্রেড প্রাপ্ত বা প্রাপ্য হয়েছেন তা পরবর্তী পূর্ণ নির্ধারিত বেতন স্কেলের সাথে যোগ করতে হবে। পূর্বে in service diploma S I T course সম্পূর্ণকারী স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য পরিদর্শকদের ডিপ্লোমাধারী সম্পূর্ণ হিসাবে গণ্য করে সরাসরি এগারোতম গ্রেড প্রদান করতে হবে। সেই ছয় দফা দাবি নিয়ে আমরা মাঠে অবস্থান করছি। সেই ছয় দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা কিন্তু আমরা আমাদের কেন্দ্রীয় কর্মসূচির নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। তাই উপর মহলের দৃষ্টি আকর্ষণ করে বলছে, আমাদের দাবিগুলা যৌক্তিক দাবি, আপনারা আমাদেরকে যৌক্তিক দাবিগুলা মেনে নিন, মেনে নিয়ে।